নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR academy YouTube channel. আর আজকে শুরু করেছি আমরা বিভিন্ন প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠাতা, যেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, আর অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, কারণ সেখানে তোমরা বিগত বছরের রেলের সমস্ত আগের বছরের যে প্রশ্নপত্র সেগুলো সব সমাধান সেখানে তোমরা পেয়ে যাবে। তো আজকের ক্লাস আমাদের শুরু হচ্ছে এখান থেকে। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠাতা কে করছেন? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা কে করছেন? অপশানগুলো আছে, চার চারটে অপশান তোমরা দেখে নাও। উত্তর হয়ে যাবে আমাদের উইলিয়াম জোন্স। উইলিয়াম জোন্স তিনি কিন্তু 1784 সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করছেন। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখব, ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করছেন? অপশান আছে, তো আমাদেরকে এটা রাইট অ্যান্সার হয়ে যাবে। ফোর্ট উইলিয়াম কলেজ আমাদের প্রতিষ্ঠাতা করছেন যেটা কিন্তু রিচার্ড ওয়েলেসলি, তিনি কিন্তু আমাদের ওয়েলেসলি, লর্ড ওয়েলেসলি। কত সালে এটাও জিজ্ঞাসা করা হয়ে থাকে, যেটা 1800 সালে কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করছেন। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, আত্মীয় সভা, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করছেন? অপশান আছে মতিলাল নেহরু, চিত্তরঞ্জন দাস, রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর। তো আত্মীয় সভা রাজা রামমোহন রায় তিনি কিন্তু এটা প্রতিষ্ঠা করছেন। 1815 সালে কিন্তু আত্মীয় সভা তিনি প্রতিষ্ঠা করছেন। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করছেন? অপশান আছে দেবেন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায়। তো তত্ত্ববোধিনী সভা এটা প্রতিষ্ঠা করছেন আমাদের দেবেন্দ্রনাথ ঠাকুর। কত সালে প্রতিষ্ঠা করছেন তিনি? 1839-এ তিনি কিন্তু প্রতিষ্ঠা করছেন তত্ত্ববোধিনী সভা। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা কে করছেন? রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ কত সালে? 1897-তে তিনি কিন্তু প্রতিষ্ঠা করছেন রামকৃষ্ণ মিশন। আর এটা তোমরা মনে রাখবে যে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে কিন্তু ইউথ ডে হিসাবে কিন্তু পালন করা হয়ে থাকে, যেটা কিন্তু 12 অফ জানুয়ারি, ঠিক আছে, ন্যাশনাল ইউথ ডে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, স্কুল বুক সোসাইটি এটা প্রতিষ্ঠা করছেন কে? স্কুল বুক সোসাইটি কিন্তু প্রতিষ্ঠা করছেন, অবশ্যই রাইট অ্যান্সার আমাদের হবে সেটা কিন্তু ডেভিড হেয়ার এবং রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের উদ্যোগে কিন্তু এটা মানে তৈরি হয়েছিল স্কুল বুক সোসাইটি। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কত সালে হচ্ছে? 1817 সালে কিন্তু স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করছেন। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করছেন? ডন সোসাইটি কিন্তু প্রতিষ্ঠা করছেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তো সতীশচন্দ্র মুখোপাধ্যায় কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, সতীশচন্দ্র বসু কিন্তু কখনোই নয়, ঠিক আছে। আর এটা কত সালে হচ্ছে? এটা কিন্তু 1902-তে কিন্তু কলকাতায় কিন্তু প্রতিষ্ঠা করছেন ডন সোসাইটি। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। আর তোমাদের অবশ্যই বলে রাখি, অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবে, সেখানে এনটিপিসি, প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, যেখানে 133টা শিফট আছে, 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন সেখানে কিন্তু আলোচনা করা হচ্ছে। আর সম্পূর্ণ পিডিএফটা যদি তোমরা বাই করতে চাও তাহলে তোমরা 99 টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা নিতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ এনটিপিসি প্রিভিয়াস ইয়ার যে জিকে কোশ্চেন যেটা তোমরা বলছিলাম, সম্পূর্ণ পিডিএফটা কিন্তু 99 রুপিস কিন্তু তোমরা পে করে সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারো। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এখানে ওয়ান লাইনার ফরম্যাট দেওয়া আছে, এখানে কিন্তু সম্পূর্ণটা কিন্তু প্রিন্টেবল ফরম্যাট আছে, অনেকে এটা অলরেডি প্রিন্ট করেছে। আর এখানে কিন্তু তোমরা 157 পেজ সংখ্যা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের দুটো পার্টে দেওয়া হয়েছে, অর্থাৎ 300 প্লাস কিন্তু পেজ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে। আর আগের বছরের প্রশ্ন থেকে হুবহু তোমাদের কমন আসবে, অনেক কমন আসবে, সুতরাং ওই জন্য কিন্তু এনটিপিসির জন্য তোমাদের কিন্তু অবশ্যই নিতে পারো। আর এনটিপিসি ভ্যাকেন্সি আবার কিন্তু তোমাদের জুন 2025-এও আসবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু তোমরা এটা দেখতে পারো।
নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করছেন? অপশান আছে আমাদের গান্ধীজি, জ্যোতিবা ফুলে, দয়ানন্দ সরস্বতী নাকি উপরে কোনোটিই নয়। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করছেন জ্যোতিরাও ফুলে। জ্যোতিরাও ফুলে, জ্যোতিবা ফুলে তিনি কিন্তু প্রতিষ্ঠা করছেন কত সালে? 1873-এ পুনেতে কিন্তু তিনি এটা প্রতিষ্ঠা করছেন সত্যশোধক সমাজ। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, নববিধান ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করছেন? অপশান আছে রাজা রামমোহন রায়, লালা লাজপত রায়, ডিরোজিও, কেশবচন্দ্র সেন। তো নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করছেন কে? অবশ্যই কিন্তু কেশবচন্দ্র সেন, তিনি কিন্তু 1880-র দিকে কিন্তু এটা প্রতিষ্ঠা করছেন নববিধান ব্রাহ্ম সমাজ। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, তার আগে তোমাদের বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সটা যদি নিতে চাও তাহলে কিন্তু ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে। এটা সম্পূর্ণ দামটা তোমাদের 51 টাকা, ঠিক আছে। আর ডিসেম্বরের পরে যদি কেউ নেও তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের দামটা কিন্তু বেড়ে যাবে তখন। তো যারা নেবে বলে ভাবছো অবশ্যই কিন্তু নিয়ে নেবে, কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এগুলো CHSL, CGL বিভিন্ন এক্সামে কিন্তু অলরেডি আমাদের এখান থেকে কমন চলে এসেছে, ঠিক আছে। এখানে সমস্ত কিছু তো আমরা দিতে পারছি না, দেখাতে পারছি না, এখানে তোমাদের অল্প কিছু সংখ্যক স্ক্রিনশট এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। তো সেম টু সেম কিছু কোশ্চেন কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ডিসক্রিপশানে নাম্বারটা দেওয়া আছে, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে। আর সম্পূর্ণ পিডিএফটা জানুয়ারি থেকে ডিসেম্বর 2024 প্রতি মাসের এখানে টপ 100 কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আছে, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সই আছে যেগুলো তোমাদের পরীক্ষায় বারবার আসছে সেগুলোই আছে, ঠিক আছে। আর এখান থেকে অলরেডি তোমাদের বিভিন্ন এক্সামে কমন এসছে, CHSL 2024, CPA 2024, clerkship exam আমাদের ওয়েস্ট বেঙ্গলের, এবং ALP যে রেলের যে ALP পরীক্ষা হলো কিছুদিন আগে 2024-এ, সেখানেও কিন্তু অনেক আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু কমন এসেছে, ঠিক আছে। তো ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন আসছি, ভারত সভা কে প্রতিষ্ঠা করছেন? ভারত সভা কিন্তু প্রতিষ্ঠা করছেন কে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, লালা লাজপত রায়, সতীশচন্দ্র বসু নাকি দাদাভাই নৌরোজি? তো ভারত সভা প্রতিষ্ঠা করছেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আমাদের রাইট অ্যান্সার হবে। তিনি কত সালে প্রতিষ্ঠা করছেন? 1876 সালে কিন্তু ভারত সভা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রতিষ্ঠা করছেন, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখি, ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করছেন? অপশান আছে আমাদের চিত্তরঞ্জন বসু, রাজা রামমোহন রায়, সতীশচন্দ্র বসু, মতিলাল নেহেরু। তো ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করছেন রাজা রামমোহন রায়, ঠিক আছে। ব্রাহ্ম সমাজ রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করছেন কত সালে? 1828-এ তিনি কিন্তু এটা প্রতিষ্ঠা করছেন, ঠিক আছে। এছাড়া আর্য সমাজ, স্বামী দয়ানন্দ সরস্বতী, এগুলো তোমরা দেখে রাখবে। সত্যাচেত সমাজ, জ্যোতিবা ফুলে, ঠিক আছে, আত্মীয় সভা রাজা রামমোহন রায়, প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ। তো পরবর্তী আমাদের প্রশ্ন আছে, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করছেন? অনুশীলন সমিতি প্রতিষ্ঠা কে করছেন? অপশান আছে সতীশচন্দ্র মুখোপাধ্যায়, কেশবচন্দ্র সেন, সতীশচন্দ্র বসু নাকি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তো সতীশচন্দ্র বসু কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, তিনি কিন্তু অনুশীলন সমিতি কিন্তু প্রতিষ্ঠা করছেন। কত সালে প্রতিষ্ঠা করছেন? 1902-তে কিন্তু অনুশীলন সমিতি তিনি কিন্তু প্রতিষ্ঠা করছেন। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করছেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা কে করছেন? একটু আগে আমরা অ্যান্সারটা দিলাম। তো অপশান আছে আত্মারাম পাণ্ডুরঙ্গ, স্বামী বিবেকানন্দ, দয়ানন্দ সরস্বতী নাকি কেশবচন্দ্র সেন। তো আত্মারাম পাণ্ডুরঙ্গ কিন্তু প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। আর প্রার্থনা সমাজ এটা কিন্তু 1867-তে, ঠিক আছে, বোম্বেতে, এটা মাথায় রাখতে হবে। পরবর্তী আমাদের প্রশ্ন যেটা আছে, আর্য সমাজ প্রতিষ্ঠা কে করছেন? আর্য সমাজ কিন্তু প্রতিষ্ঠা কে করছেন? অপশান আমাদের আছে কি আত্মারাম পাণ্ডুরঙ্গ, ডিরোজিও, উমেশচন্দ্র ব্যানার্জি নাকি দয়ানন্দ সরস্বতী। অবশ্যই কিন্তু দয়ানন্দ সরস্বতী আমাদের রাইট অ্যান্সার হবে। তিনি কিন্তু আর্য সমাজ প্রতিষ্ঠা করছেন কত সালে? 1875-এ তিনি কিন্তু আর্য সমাজ প্রতিষ্ঠা করছেন, ঠিক আছে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব কি আছে, গদর পার্টি, গদর কথার অর্থ কিন্তু বিপ্লব, ঠিক আছে। আর গদর পার্টি প্রতিষ্ঠা কে করছেন? গদর পার্টি অবশ্যই লালা হরদয়াল আমরা জানি, কিন্তু তার সাথে সাথে আরেকজনের নামও জানি যেটা কিন্তু সহন সিং ভাকনা, ঠিক আছে। এই দুজনেই কিন্তু গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন 1913-র দিকে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব ফরওয়ার্ড ব্লক, এটা কিন্তু আমাদের নেতাজি সুভাষচন্দ্রের সাথে যুক্ত। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা কে করছে? অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র বসু এটা কিন্তু প্রতিষ্ঠা করছেন। কত সালে? 1939-এ তিনি কিন্তু এটা প্রতিষ্ঠা করছেন ফরওয়ার্ড ব্লক, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি, স্বরাজ্য দল কে প্রতিষ্ঠা করছেন? অপশান কি আছে? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, লালা লাজপত রায় নাকি চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরু? তো স্বরাজ্য দল প্রতিষ্ঠা করছেন আমাদের চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু, এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। অবশ্যই তিনি কিন্তু 1923-এর দিকে তিনি কিন্তু এটা প্রতিষ্ঠা করছেন তারা, ঠিক আছে, গুরুত্বপূর্ণ কোশ্চেনটা। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, হোম রুল লীগ কে প্রতিষ্ঠা করছেন? হোম রুল লীগ অপশান কি আছে? মদনমোহন মালব্য, গঙ্গাধর তিলক, অ্যানি বেসান্ত নাকি লালা হরদয়াল নাকি মতিলাল নেহরু? তো এটা আমাদের হোম রুল লীগ, এটা হোম রুল লীগ আমাদের প্রতিষ্ঠা কে করছেন? অবশ্যই কিন্তু বালগঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত কিন্তু দুজনেই কিন্তু এটা করছেন হোম রুল লীগ, ঠিক আছে, 1916-র দিকে, এটা মাথায় রাখতে হবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব। আর অ্যানি বেসান্ত কিন্তু যে আমাদের জাতীয় কংগ্রেস ছিল, জাতীয় কংগ্রেসের প্রথম কিন্তু মহিলা কিন্তু সভাপতি ছিলেন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমাদের প্রশ্ন আছে মুসলিম লীগ, মুসলিম লীগকে প্রতিষ্ঠা করছেন? মুসলিম লীগ আমাদের অপশান আছে সালিমুল্লাহ, শ্যামজি কৃষ্ণ বর্মা, লালা হরদয়াল নাকি সৈয়দ আহমেদ খান। তো মুসলিম লীগ কিন্তু প্রতিষ্ঠা করছেন অবশ্যই কিন্তু সালিমুল্লাহ কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। আর এই যে মুসলিম লীগ এটা কিন্তু 1906-এর দিকে কিন্তু প্রতিষ্ঠা হচ্ছে, ঠিক আছে, ঢাকা বাংলাদেশে। হ্যাঁ, পরবর্তী আমরা প্রশ্নটা দেখব, ভারতের জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করছেন? ভারতের জাতীয় কংগ্রেস অবশ্যই প্রতিষ্ঠা করছেন কে? অপশান আছে আমাদের WC Banerjee, অনেকেই কিন্তু এটা দিতেই পারে, ঠিক আছে, অনেকে এই কোশ্চেনে এটা রাইট অ্যান্সার করবে কিন্তু এটা নয়। মহাত্মা গান্ধী, অ্যালান অক্টোভিয়ান হিউম বা আমাদের আছে কি সুভাষচন্দ্র বসু। তো ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করছেন অ্যালান অক্টোভিয়ান হিউম কিন্তু প্রতিষ্ঠা করছেন, আর উমেশচন্দ্র ব্যানার্জি কিন্তু এখানকার প্রথম সভাপতি ছিলেন, তাই তো। আর এটা প্রতিষ্ঠিত হচ্ছে কত সালে? এটা কিন্তু 1885-তে এটা কিন্তু প্রতিষ্ঠা হচ্ছে। কত সালে প্রতিষ্ঠা হচ্ছে? 1885-তে বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে কিন্তু এটা প্রতিষ্ঠা হচ্ছে প্রথম, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আছে, আর এই রিলেটেড তোমাদের একটা কোয়েশ্চেন আমাদের করা আছে জাতীয় কংগ্রেস থেকে, সেটা AIR academy YouTube channel, যেখানে তোমরা ক্লাসটা দেখছো এখানেই তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু লাইক করে দেবে, শেয়ার করে দেবে সকল বন্ধুদের সাথে, এবং সাবস্ক্রাইব করে নেবে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। আর AIR academy কিন্তু স্ট্যাটিক জিকে একটা প্লেলিস্ট করা আছে, সেখানে কিন্তু সমস্ত টপিক ওয়াইজ ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু SSC GD কনস্টেবলের যে 2024 এক্সাম হয়েছিল, আর তোমাদের 2025-এর যে এক্সামটা সেটা ফেব্রুয়ারির 4 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো 2024-এর যে জিডি কনস্টেবল তার কিন্তু সম্পূর্ণ GK question, previous year GK question, one liner এবং বাংলা ভাষায় সম্পূর্ণ এটা সলভ করা হচ্ছে AIR academy YouTube চ্যানেলে। তোমরা ক্লাসে কিন্তু সেই ক্লাসগুলো পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি তোমরা এই পিডিএফটা সংগ্রহ করতে চাও তাহলে কিন্তু ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে, 50 টাকায় সম্পূর্ণ পিডিএফটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো NTPC previous year GK question যারা যারা নিতে চাও 99 পে করে সম্পূর্ণ পিডিএফটা নিতে পারো, তোমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এবং কারেন্ট অ্যাফেয়ার্সটা 51 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে।
আর তোমরা অবশ্যই এই কোশ্চেনটা তোমরা যদি এতক্ষণ দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে এই কোশ্চেনের অ্যান্সারটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে আসছি। আর অবশ্যই বলবো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স চ্যানেলটা ফলো করবে, কারণ ওখানে কিন্তু তোমাদের NTPC previous year GK question কিন্তু সলিউশন করে দেওয়া হচ্ছে। তো আসছি পরবর্তী ক্লাসে। আর অল ইন্ডিয়া র্যাঙ্কার্স এবং AIR academy Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশানে সব লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আসছি।